তাদের জন্য নিয়ে আসলাম সেরাভির হোয়াইটেনিং কম্বো।
ওকে, Cerave.
জি, প্রচুর ভাইরাল।
Cerave তো প্রচুর ভাইরাল কিন্তু। Cerave কোন দেশি?
Cerave হচ্ছে আপনার ফ্রান্স, কানাডা, ইউএস তিনটা ভেরিয়েন্ট।
ফ্রান্সের প্রোডাক্ট। Cerave আজকে কি কি আছে?
সেরাভির আছে ভাই ফেস ওয়াশ, এগুলো হচ্ছে চারটা ভেরিয়েন্টের ফেস ওয়াশ।
ওকে, আচ্ছা,
আসসালামু আলাইকুম। তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই অনলাইনের সবচেয়ে ডিমান্ডিং একটি প্রোডাক্ট। যারা একটু হাই কোয়ালিটি বাজেটে ভালো প্রোডাক্ট চাচ্ছেন স্কিনের জন্য, তাদের জন্য নিয়ে আসলাম সেরাভির হোয়াইটেনিং কম্বো।
ওকে, Cerave.
জি, প্রচুর ভাইরাল, প্রচুর ডিমান্ডিং, অথেন্টিক প্রোডাক্ট, ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম কালেকশন।
Cerave তো প্রচুর ভাইরাল কিন্তু, এবং অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন তাদের জন্য আজকের কালেকশন। Cerave. Cerave আজকে কি কি আছে?
সেরাভির আছে ভাই ফেস ওয়াশ, এগুলো হচ্ছে চারটা ভেরিয়েন্টের ফেস ওয়াশ, যার যে স্কিন টাইপ বুঝে নেবেন।
ওকে, আচ্ছা, ওকে,
তারপরে আছে moisturizing night cream, serum, sunscreen, আর হচ্ছে আপনার ময়শ্চারাইজার লোশন, ঠিক আছে, after and before, day and night.
লোশন। ওকে, এটা কিন্তু SPF 30 দেওয়া আছে, এটা কিন্তু দিনে ইউজ করতে পারবেন, আর এটা রাত্রে।
জি, দিনে রাত্রে, ঠিক আছে, খুবই ভালো লোশন টাইপের, বডিতে ইউজ করতে পারবেন, ফেস ইউজ করতে পারবেন, দুটো জায়গায়, ফেস অ্যান্ড বডি দুই জায়গায় ইউজ করতে পারবেন।
এটা কিন্তু লোশন নাকি বডি লোশন? ও মানে এটা এরকম ফেস বডি দুই জায়গায় ইউজ করতে পারবে। ওকে, আজকে কিন্তু সেরাভির বিভিন্ন কালেকশন কিন্তু আমরা নিয়ে আসছি, সব কিন্তু স্কিনের প্রোডাক্ট।
সেরাভির একদম ফুল কম্বো নিয়ে আসলাম একবারে স্কিনের জন্য সবচেয়ে best quality Product.
হ্যাঁ, স্কিনের জন্য best product. Cerave কোন দেশি?
Cerave হচ্ছে আপনার ফ্রান্স, কানাডা, ইউএস তিনটা ভেরিয়েন্ট,
ফ্রান্সের প্রোডাক্ট। বিভিন্ন মানে ইউরোপের কান্ট্রিগুলোতে তারাই মার্কেটিং করে থাকে।
ইউরোপের কান্ট্রি ফ্রান্স, কানাডা আর হচ্ছে ইউএস এর, এই তিনটাই একদম খোদাই করা 100% বাই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, 100% অরিজিনাল।
দেখেন এখানে কোদাই করে দেওয়া, এটা তো অরিজিনাল তো নাকি? ওকে, আচ্ছা, এখানে বললেন এটা হলো ফেস ওয়াশ।
চারটা ভেরিয়েন্টের ফেস ওয়াশ, চারটা ভেরিয়েন্টের।
আচ্ছা, এটা হলো ফেস ওয়াশ, একটা হলো হাইড্রেটিং ক্লিনজার।
এটা হচ্ছে ভাই নর্মাল অ্যান্ড ড্রাই স্কিনের জন্য, for dry and retinol and হচ্ছে বাম্পি স্কিনের জন্য।
আচ্ছা, বাম্পি স্কিন, এটা একনির জন্য,
এটা হচ্ছে অ্যাকনির জন্য, যাদের প্রচুর পিম্পলে ভুগতেছেন তাদের জন্য এটা। আর এটা অ্যাকনির জন্য, আর হচ্ছে নর্মাল অ্যান্ড ড্রাই এর জন্য, নর্মাল ফর অয়েল স্কিনের জন্য।
অয়েলি বা একনি তারা এটা ইউজ করবেন। ফর্মিং ক্লিনজার নর্মাল স্কিনের জন্য এবং অয়েলি স্কিন। ওকে,
যার যে স্কিন ওইভাবে বলবেন, আমরা ওইভাবে সাজেস্ট করে দিব।
দেখেন এটা কিন্তু, এই দুইটা কিন্তু নর্মাল স্কিন ইউজ করতে পারবেন, প্লাস যাদের ড্রাই স্কিন এটা ইউজ করবেন, আর যাদের অয়েলি স্কিন তারা এটা ইউজ করবেন।
ড্রাই হচ্ছে এটা, আর যাদের অয়েলি তাদের এটা।
এখানে কিন্তু দেওয়া আছে কার কোনটা স্কিন বলবেন, স্কিনের টাইপটা বলবেন, ওইটা সাজেস্ট করা হবে।
এটা হচ্ছে foaming cleanser, hydro cleanser, SS smoothing cleanser, acne control cleanser, 236 ml করে।
আর এগুলো সবই হলো 236 ml এর।
জি, 236 ml, এটা 237 ml, এটা 1 ml বেশি।
236 ml এর কিন্তু প্রোডাক্ট। ও, এটা 37, এটা একটু 1 ml বেশি নাকি?
জি, একদম সেরাভির কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
আচ্ছা, এখানে ফ্রান্স লেখা আছে না?
হ্যাঁ ভাই, একদম অরিজিনাল।
ও, এটা তো নিউ ইয়র্ক লেখা, মানে আমেরিকান।
এটা নিউ ইয়র্কেরটা, আমেরিকা, হ্যাঁ ইউএসএ।
Cerave তো নিউ ইয়র্কেই, মানে আমেরিকান প্রোডাক্ট।
এই যে ভাই ফ্রান্স, এই ফ্রান্সে প্যাকেজিং করে, এই যে এখানে লেখা আছে ফ্রান্স, প্রোবায়োটিক ফ্রান্স।
কিন্তু মূল ইয়াটা হলো নিউ ইয়র্ক,
আর হচ্ছে নিউ ইয়র্কের হচ্ছে লঞ্চ করে নিউ ইয়র্ক থেকে।
হয়তো ম্যাটেরিয়ালস ফ্রান্সের ইয়া হয়, কিন্তু প্যাকেজিং হয়তো
হ্যাঁ স্যার, এই যে ভাই লেখা আছে মেড ইন ফ্রান্স, এই যে মেড ইন ফ্রান্স, এটা মেড ইন ফ্রান্স, হ্যাঁ মেড ইন ফ্রান্স।
ও নিচে লেখা আছে মেড ইন ফ্রান্স। তো সবগুলোই মনে made in France, made in France,
হ্যাঁ এগুলো সব মেড ইন ফ্রান্স, এটাও France, এটা হচ্ছে মেড ইন, এটা হচ্ছে ভাই ইউএস এর, এই যে এটা হচ্ছে ইউএস এর, এক নিচেরটা ইউএস এর, একটা ইউএস এর, আর এই তিনটা হচ্ছে মেড ইন ফ্রান্স।
সবই মেড ইন ফ্রান্স। ওকে, এক মিনিটটা হলো ইউএস এর। তার মানে এগুলো কিন্তু ম্যাটেরিয়ালস আমেরিকার, প্যাকেজিং হয় ফ্রান্সের বা এরকম কিছু।
এগুলো হচ্ছে সবচেয়ে বেস্ট ইউরোপ কান্ট্রির প্রোডাক্ট।
হ্যাঁ,
তো তিনটা চারটা দেশ মিলে ওদের প্রোডাক্টগুলো তৈরি হয়, যেমন আপনার হচ্ছে আমেরিকা, তারপর হচ্ছে কানাডা, তারপর হচ্ছে ফ্রান্স, তারপরে হচ্ছে আপনার এই যে ইউকের, এই তিন চারটা পাঁচটা কান্ট্রিতে এইসব প্রোডাক্টগুলো সেল হয় বেশি, আর এইসবগুলো কোয়ালিটি সম্পূর্ণ হয়।
আচ্ছা আচ্ছা, ফ্রান্স, ইউকে, এরকম সেরাভিগুলো আর কি বেশি। আচ্ছা,
আর এখানে আছে আপনার সেরাভির ময়শ্চারাইজিং, এটা আছে সেরাভির night cream, হ্যাঁ ড্রাই নর্মাল, এটা night cream, এটা সিরাম, সানস্ক্রিন, জি 236 ml, একই প্রোডাক্ট একই পরিমাণ।
ময়শ্চারাইজিং ক্রিমটা, এটা হলো ড্রাই স্কিন, নর্মাল স্কিন সবে ইউজ করতে পারবে। আচ্ছা, এটা হলো 236 ml, এগুলো একই পরিমাণ। আর এটা হলো কি night cream, CeraVe night cream 48 গ্রামের হিউজ পরিমাণ একটা serum, Face serum যারা চাচ্ছেন,
night cream 48 ml, 48। আর এটা 30 গ্রামের সিরাম 30 ml। আর এটা হচ্ছে আপনার 75 ml sunscreen, রেটনালের সিরাম, স্কিনের জন্য সবচেয়ে বেস্ট 30 ml।
রিটোনাল সিরাম, এটা হলো 30 ml এর। আর এটা সানস্ক্রিন ক্রিম, আর এগুলো হলো body lotion, face সব জায়গায় ইউজ করতে পারবেন।
আর এগুলো আছে আপনার 89 ml করে, body and face, face and body সব করতে পারেন।
আর এটা দিনে ইউজ করতে পারবেন।
সান প্রোটেক্টরের কাজ করবে, ঠিক আছে।
30 দেওয়া আছে SPF।
30।
ওকে, তো সেরাভিল নাম্বার 1 একটা প্রোডাক্ট, মানে 10টা থাকলে ওয়ার্ল্ডের ভিতরে 10টা ব্র্যান্ড থাকলে তার মধ্যে এটা একটা,
বাংলাদেশের ভিতরে নাম্বার 1 সেরাভির প্রোডাক্ট, এক নাম্বারে আছে cerave, তারপরে আছে আপনার কোজারেক্স, তারপরে আছে সেটাফিল, তারপরে আছে আপনার বায়োডার্মা।
বিভিন্ন ব্র্যান্ডের আছে। ওকে, 10টা ব্র্যান্ডের ভিতরে এটা একটা।
এগুলো একদম নাম করা ব্র্যান্ড, সবাই একদম স্কিন কেয়ারের জন্য সবচেয়ে বেস্ট।
যারা অনেকে প্রশ্ন করেন যে টাকার সমস্যা নেই, কিন্তু আমার অথেন্টিক প্রোডাক্টটা দিতে হবে,
আপনি ভালো প্রোডাক্টটা দেন, তাদের জন্যই আজকে নিয়ে আসলাম এই প্রোডাক্টগুলো। আর অনেক প্রবাসী ভাইয়ারা আছে, অনেক প্রবাসী ভাইয়ারা আছে, তারা আমাদের কাছ থেকে এইসব প্রোডাক্টগুলো অর্ডার করে নেয়।
এগুলো একটু এক্সপেন্সিভ হবে।
তো আলহামদুলিল্লাহ এর আগে এটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু সব দিতে পারি নাই, আজকে সব নিয়ে আসলাম এভরিথিং, ঠিক আছে।
আচ্ছা, ওকে, স্কিনের জন্য,
অনেক প্রবাসী ভাইয়ারা আছে, তারা অনেক ইউরোপ কান্ট্রিতে থাকে, কিন্তু ইটালি থাকে, ফ্রান্স থাকে, জর্ডান থাকে, সৌদি, দুবাই, সব জায়গায় থাকে, কিন্তু প্রোডাক্ট দিতে পারে না বাসায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তার জন্য তারা যেহেতু আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারে, তাদের সুবিধার জন্য আমরা নিয়ে আসলাম। আর প্রবাসী ভাইদের জন্য একটা সুবিধা, তারা অনেক জায়গায় অর্ডার করে প্রতারিত হয়, তো আমাদের কাছে নির্দ্বিধায় ইউজ করবেন প্রবাসী ভাইদের, তাদের জন্য পুরো স্যাটিসফাই।
আচ্ছা,
আমাদের প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন। অনেক জায়গায় আছে প্রবাসী ভাইয়েরা অর্ডার করে টাকা দেয় আগে, তারপর টাকা মাইরা দেয়।
বিশেষ করে ফেসবুকের থেকে প্রতারিত হয় বেশি,
হ্যাঁ, ফেসবুক থেকে প্রতারিত হয়, টাকা মেরে দেয়, কিন্তু প্রবাসী ভাইয়েরা পরে আমাদেরকে কমপ্লেনটা জানায়।
কারণ ভাইদের কিন্তু স্থায়িত্ব শপ আছে এখানে, এসে কিন্তু যোগাযোগও করতে পারবেন শপে।
আমাদের সব আছে, আমাদের প্রতিষ্ঠান আছে, আর আমাদের প্রতিদিন ভিডিও করা হয়। যারা প্রতারণা করবে তারা ভিডিও হাই গেলে দুইটা বা তিনটা করবে, ওগুলো দিয়ে প্রতারণা করবে।
আচ্ছা,
আর আমাদের প্রতিদিন আপডেট করা হয় ভিডিও, আর আমাদের ফেস চিনা আছে, আল্লাহর রহমতে সবসময় ভালো সার্ভিস দিয়ে দেয় প্রবাসী ভাইদের জন্য।
ওকে, তো ঠিক আছে, নাম্বার 1 একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইস, অন্য জায়গার তুলনায় বাই বাই কসমেটিকের সবচেয়ে কম পেয়ে যাবেন।
রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন।
ওকে, আমরা এখন প্রাইজে যাই। প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, 49 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার আশেপাশে আছেন।
আশেপাশে আসেন, সবাই আসবেন,
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে। তো ফার্স্টে শুরু করি ফেস ওয়াশ দিয়ে।
ওকে, তো আমরা ফার্স্টে ফেস ওয়াশটার প্রাইস কিরকম?
এই যে এগুলো হচ্ছে আমাদের ফেস ওয়াশ, ঠিক আছে। এই দুইটার প্রাইস হচ্ছে সেম, এই দুইটার প্রাইস হচ্ছে সেম। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে ভাই আপনার হচ্ছে 1650 টাকা করে, 1650 টাকা করে।
আচ্ছা, 1650।
যে যে ফ্লেভারটাই নেন অনলি 1650।
একটা হলো ড্রাই স্কিন আর একটা হলো অয়েলি স্কিন।
একটা ড্রাই আর একটা অয়েলি স্কিনের জন্য। এটা হচ্ছে অয়েলি, এটা ড্রাই।
এবং নর্মাল স্কিনও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে 1650 টাকা করে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এই যে এই জায়গায় আপনি একদম খোদাই করা লেখা থাকবে একদম বোতলের ভিতরে। তারপরে আপনার স্ক্যানার আছে, স্ক্যানার করে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, তারপর আমরা এই দুইটা দেখি।
এগুলা গেল দুইটা। আর এগুলার প্রাইস হচ্ছে আপনার 2250 টাকা করে।
এই দুইটা আবার প্রাইস বেশি, কারণটা কি?
এই দুইটার প্রাইস বেশি ভাই, হ্যাঁ, এটার থেকে এটার ডিফারেন্স বেশি, কারণ তার জন্য রেটটা বেশি।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো হলো, একটা হলো একনি কন্ট্রোল নাকি, আর একটা হলো dry skin, rough skin, মানে যাদের স্কিন ড্যামেজ হয়ে গেছে তাদের জন্য এটা,
এগুলার প্রাইস হচ্ছে 2250 টাকা করে, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। জি, dry and red ড্যামেজ স্কিনের জন্য এটা। আর এটা আপনার একনি যাদের পিম্পল নিয়ে ভুগতেছেন তাদের জন্য এটা স্যালিসিলিক অ্যাসিড সমৃদ্ধ।
অয়েলি স্কিন এবং পিম্পল।
এগুলো হচ্ছে 2250 টাকা, 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, আচ্ছা, তারপর আমরা দেখি।
এইগুলো। তারপরে চলে যাই আমরা নাইট ক্রিমটার ভিতরে। এটা হচ্ছে আমাদের night ক্রিম।
আচ্ছা, নাইট ক্রিমটা একটু খুলে দেখাই।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, কি সুন্দর দেখেন, একদম কাচের মতো।
দেখেন গেটআপটাই অন্যরকম,
এটা থাকে প্লাস্টিক, আর এটা একদম কাচের।
একটু খুলে দেখাই আমরা। ইনটেক মনে হয়।
হ্যাঁ, ইনটেক থাকে এই যে এইভাবে, ঠিক আছে?
ওকে, একদম হোয়াইট কালার এবং একটু জেলে জেলি টাইপের, হ্যাঁ, একটু জেলে জেলি টাইপের বা সিরাম টাইপের।
হোয়াইট কালার, কালারটাও কি সুন্দর, জেলিটাও কি সুন্দর, অসাধারণ, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট CeraVe night cream.
আচ্ছা, নাইট ক্রিমটার প্রাইস কত?
নাইট ক্রিমটার প্রাইস দিচ্ছি ভাই আমরা অনলি 1350 টাকা, 1350 টাকা নাইট ক্রিমটা 1350।
1350 টাকা। ওকে, কি কাজ করবে নাইট ক্রিমের?
এটা আপনার হোয়াইটিং এর কাজ করবে, স্কিনের আপনার বাস বাস থাকলে ড্যামেজ স্কিন রিপেয়ার করবে, স্কিনটাকে ডিপ ভিতর থেকে ফর্সা করবে, আর স্কিনটা হোয়াইটিং এর কাজ করবে, ঠিক আছে?
ড্যামেজ স্কিন রিপেয়ার করবে। ওকে, বিভিন্ন স্কিনের যে প্রবলেমগুলো এগুলো সলভ করবে।
যে প্রবলেমগুলো সলভ করবে, ব্রণ থাকলে ব্রণের কাজ করবে।
ওকে, 48 গ্রামের একটা ক্রিম।
আচ্ছা, তারপরে হচ্ছে সিরাম, এটা হচ্ছে রেটিনল সিরাম।
আচ্ছা, তারপর হলো সিরাম।
যাদের স্কিনটা আপনার কুচকায় গেছে, স্কিন ড্যামেজ হয়ে গেছে, রেটিনল হচ্ছে তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হুম,
এটা হচ্ছে বয়স্ক সাব কমাবে, খুবই ভালো, খুবই ভালো।
ওকে, বয়সের চাপটা কমাবে আর কি।
এটাও CeraVe খুবই ভালো।
এটা প্রাইস কত?
এটার প্রাইস ভাই অনলি 1250, 1250 টাকা সিরামটা।
1250 টাকা। ওকে, তারপর হলো moisturizing cream.
তারপর হচ্ছে moisturizing cream, moisturizing cream খুবই ভালো, খুবই সম্পূর্ণ একটা এটা ময়শ্চারাইজার, হ্যাঁ, দিনে ইউজ করবে, রাত্রে ইউজ করতে পারবেন, সমস্যা নেই, দুই টাইম ইউজ করতে পারবেন ময়শ্চারাইজার ক্রিম।
ওকে, এটা কি দিনে ইউজ করতে পারবে? রাত্রে দিনে সব টাইমে ইউজ করতে পারবেন। ওকে, যাদের স্কিন প্রচুর ড্রাই তারাও এটার জন্য বেস্ট।
এটার প্রাইস তারা এটা নিতে পারে। এটার প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা, 1650 টাকা।
1650 টাকা। নর্মাল এবং ড্রাই স্কিন সবাই ইউজ করতে পারবে।
নর্মাল অ্যান্ড ড্রাই স্কিনের জন্য সবাই ইউজ করতে পারবেন, 1650। তারপর হচ্ছে একটা সানস্ক্রিন, দিনের বেলা ইউজ করার জন্য SPF 50+, ঠিক আছে?
সানস্ক্রিন ক্রিম, বাংলাদেশের যে রৌদ্র ধুলোবালি, এতে স্কিনটা কিন্তু ড্যামেজ হয়ে যায়, সেক্ষেত্রে সানস্ক্রিন ক্রিমটা ইউজ করবেন।
সেটা তার জন্য ড্যামেজ করে ফেলা সানস্ক্রিনটা ব্যবহার করতে পারেন। এটা আপনার মেড ইন ফ্রান্স, এটা হচ্ছে ইউএস এর, USA, US made in US.
ফ্রান্সের, আচ্ছা, made in US এর আমেরিকান প্রোডাক্ট, 1250 টাকা, 75 ml এর।
এটার প্রাইস দিচ্ছে অনলি 1250 টাকা, 1250, 75 ml। তারপরে চলে যাই আমরা আরেকটা হচ্ছে সানস্ক্রিন প্লাস ময়শ্চারাইজিং লোশন টাইপের।
আচ্ছা, তারপর হলো ওকে, ফেস প্লাস বডি সব জায়গায় ইউজ করতে পারবে।
যারা লোশন টাইপের চাচ্ছেন ফেস অ্যান্ড বডির জন্য, হ্যাঁ ফেস অ্যান্ড বডি। এটা হচ্ছে অয়েল ফ্রি, আর এটা হচ্ছে আপনার ড্রাই। এটা মানে আপনার অয়েল ফ্রি, অয়েলি স্কিন আর এটা ময়শ্চারাইজিং।
এটা ময়শ্চারাইজিং, দুটোটা ময়শ্চারাইজিং।
হ্যাঁ, এটা for normal and to dry skin ভাই, আর এটা শুধু অয়েলি স্কিনের জন্য, অয়েল ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, ওয়েল ফ্রি। ওকে,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা করে, সেম প্রাইসে 1250, যেটাই নেন 1250 টাকা করে।
1250, সেম প্রাইস দুইটার। ওকে, CeraVe কিন্তু most popular প্রোডাক্ট।
CeraVe সবচেয়ে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট, অনলাইন জগতে বেস্ট একটা প্রোডাক্ট।
প্রাইস বলে দিলাম, যে প্রাইসগুলো বলা হয়েছে আর কি ডিসকাউন্ট হবে?
যে প্রাইসগুলো বলছি আল্লাহর রহমতে এর থেকে কিছুটা ডিসকাউন্ট করা যাবে ভাই। অরিজিনাল প্রোডাক্ট তো, অথেন্টিক প্রোডাক্ট, একদম খুবই ভালো প্রোডাক্ট, অতটুকু ডিসকাউন্ট করে দেবো।
অত ডিসকাউন্ট হয় না, তারপর যতটুকু পসিবল অতটুকু করা যাবে।
আমাদের সাথে যোগাযোগ করে আর যদি কেউ কম্বো হিসাবে নেন তাহলেও কিছুটা সম্মান করে দেবো, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। খালি জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য আপনারা ডেলিভারি চার্জটা দিবেন আগে, আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের দামটা দিবেন। আল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।